আটানা সারানা আত্মীয়রা বাসায় এসেই কিন্তু আবদার করেছে আমাদেরকে ঘোরাতে নিয়ে যেতে হবে।
ওয়াও, ফ্যান্টাস্টিক, অনেক মজা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আটানা সারানারা পরীর মতো সাজুগুজু করেছে, আর ওদেরকে নিয়ে আমি বাসার সামনেই চলে যাচ্ছি একটা ফুচকার দোকানে ফুচকা খেতে। বরের মতো দেখেন আবার ফাতেমা মুখও লুকায় রেখেছে। ফাতেমা কিন্তু বেশ ভালো ছবি তুলতে পারে আর ভিডিও করতে পারে, তাই ওকে বললাম যে একটা ভিডিও করে দাও, আর ও ভিডিওটা করে দিল। মাশাআল্লাহ, ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে অনেক সুন্দর লাগছে, একেবারেই পরীর মতো। ফুচকার দোকানে এসেই ওরা বলল যে আমরা ফুচকা খাবো, তো আমি ফুচকা অর্ডার দিয়ে বসেছিলাম, ওরা কখন জানি আবার ছবিও তুলেছে। দেখেন কি স্টাইল ওরা জানে। আর এই পাখিগুলো দেখেন মনের সুখে ঘুরে বেড়াচ্ছে। ইস, ওদের মতো যদি আমিও একটু উড়তে পারতাম।
বাচ্চাদের ভালোবাসা পেতে আসলেই কিন্তু সৌভাগ্য লাগে, আর এই সৌভাগ্য কিন্তু সবার থাকে না। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা আমাকে ভীষণ ভালোবাসে, আর আমিও ওদেরকে প্রচণ্ড ভালোবাসি। যাই হোক, কথা বলতে বলতে ফুচকা চলে এসেছে, আর যেহেতু আমি ফুচকা খাই না তাই 3টা প্লেট অর্ডার করেছিলাম ওদের তিনজনের জন্য।
এই নাদুস নুদুস খাবারগুলো আমার দিকে তাকিয়েছিল, আর আমি অনেক কষ্টে কিন্তু লোভ সামলিয়েছি। আর আশা করি সবার কাছেই কিন্তু এই ভাজা পোড়াটা অনেক বেশি পছন্দের একটা খাবার। ওদের দেখে আমাদের ছোট্টবেলার কথা অনেক বেশি মনে পড়ে গেল। আমরা অনেকগুলো চাচাতো ভাই বোন ছিলাম, আমরাও ঠিক এমনভাবে আনন্দ করতাম একসাথে হয়ে।
লিপস্টিক উঠে গেছে কাছে কাছে।
ফুচকা খাওয়া শেষ হলে ওদের বললাম চলো তোমাদের ট্রেন দেখিয়ে নিয়ে আসি। তো আমরা আবার সেনানিবাসের কাছে চলে আসলাম, আর সেনানিবাসটা কিন্তু একদমই আমার বাসার সামনেই। আর আমরা যেহেতু অনেক বিকালে বের হয়েছিলাম তাই কিন্তু আমাদের ওই ফুচকা খেয়ে বের হতে হতেই সন্ধ্যা হয়ে গেছিলো। এখানে এসে শুনি যে ট্রেন 10 মিনিট আগে চলে গেছে, আর একটা আসবে 1 ঘন্টা পরে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তাই আর দুঃখজনক বিষয় আমাদের ট্রেন দেখা হলো না। তার জন্য আমরা এখান থেকে সুন্দর সুন্দর ছবি আর ভিডিও করে নিয়ে বাসায় চলে আসছি। আর সন্ধ্যার সময় সেনানিবাস দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার ভীষণ পছন্দের একজন মানুষ হলো ফাতেমা, ও সবসময় অনেক বেশি হাসি খুশি থাকে। যাই হোক, যশোর সেনানিবাস দেখার সৌভাগ্য কার কার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।